নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপি নয়, দুর্দান্ত রেসিপি। শুধু একবার বানিয়ে খেয়ে দেখতে হবে, না হলে যে কি মিস করবেন। যাই হোক, তো এই যে কাঁঠাল দানা নিয়ে নিয়েছি। কাঁঠাল দানাগুলোকে আমি কিন্তু কেটে নিয়েছি। আপনারা চাইলে গোটা গোটা কাঁঠাল দানা প্রেশার কুকারে দিয়ে কিন্তু সিটি মেরে নিতে পারেন। তো আমি প্রেশার কুকারে দেইনি, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলোকেই কিন্তু এখন বাটিতে জল দিয়ে আমি সিদ্ধ করে নেব। তো সবাইকে অনুরোধ করব, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এইভাবেই সাপোর্ট করে যাওয়ার জন্য। আপনারাও আমাকে এইভাবেই সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি, আপনাদের সাপোর্ট করব। আর সবাইকে বলবো প্লিজ না ভিডিও না অ্যাড কেউ স্কিপ করবেন না, সবাই ফুল ভিডিওটাই ওয়াচ করবেন। তো এবারে আমি কাঁঠাল দানাগুলো কিন্তু লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি ওদিকে, আর এদিকে আমি কিছু জিনিস ভেজে নিচ্ছি। যেমন দুটো শুকনো লঙ্কাকে আমি ভেজে নিয়েছি। কি অসাধারণ যে খেতে হয়েছে, মানে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। গ্যারেন্টি কি, আমরা তো সেটাই করেছি আর কি। তো বাড়িতে মাংসও রান্না হয়েছিল আর এই রান্নাটাও হয়েছিল। তো আমরা কিন্তু মাংস বাদ দিয়ে সবাই এটা দিয়েই ভাত খেয়েছি, মাংস খেতেই ইচ্ছে করেনি, মানে এত সুন্দর হয়েছে। তো অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করতে হবে, না হলে তো বুঝতেই পারবেন না। তো যাই হোক, লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার লঙ্কাগুলো কিন্তু তুলে নিয়েছি। লঙ্কাগুলো তুলে নিয়ে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি ওই একটা খুব বড় আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আপনাদের দানাটা যতটা পরিমাণে থাকবে সেরকম একটা পরিমাণ করে নিয়ে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো আমি ওরকমই কিন্তু কাঁঠাল দানার পরিমাণেই পেঁয়াজটা নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটু গোটা জিরে। শুধু যদি তেলের ওপরে গোটা জিরেটা আগে দিয়ে দিতাম তাহলে কিন্তু জিরেটা বেশি পুড়ে যেত, তার জন্যই আমি এখানে পেঁয়াজ দিয়েছি। এবারে পেঁয়াজটা তো ভাজবো, তার সঙ্গে কিন্তু জিরেটাও ভাজা হয়ে যাবে। এবারে এখানে আমি দিয়ে দেবো একটু কালো জিরে, খুবই সামান্য পরিমাণে একটু কালো জিরে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, তবে আমাদের যেহেতু গোলমরিচের গুঁড়োটা সবাই পছন্দ করে না, তার জন্য কিন্তু আমি দেইনি।
দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। আর যেহেতু আমি কাঁঠালের দানাটা যখন সেদ্ধ করেছিলাম তখন কিন্তু লবণ দিয়েছিলাম, তার জন্যে এখন কিন্তু বেশি লবণ দেইনি, অল্প পরিমাণে একটু লবণ দিয়েছি। আমি যখন মাখবো এটা তখন কিন্তু দেখে নেব যে আবার লবণটা কম আছে কিনা, যদি কম থাকে তাহলে কিন্তু আমি তখন লবণটা দিয়ে দেবো। এবারে কিন্তু খুব ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। আমার এত পরিমাণে ঠান্ডা লেগেছে মানে বলার মতো নয়, নাক টাক সব বন্ধ হয়ে গেছে। আর এই ঠান্ডার জন্যই ঠিকঠাক করে আমি কথাও বলতে পারি না, মাঝে মাঝে কথা বলতে খুবই প্রবলেম হয়। তো এই যে এবারে কিন্তু খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি আমি। আর এদিকে ওই যে লঙ্কাগুলোকে ভেজে নিয়েছিলাম, এবারে কিন্তু একটু লবণ দিয়ে, আর শুকনো লঙ্কা ভাজার সাথে সাথেই কিন্তু একটু লবণ দিয়ে রেখে দিতে হবে, তাহলে কিন্তু দেখবেন শুকনো লঙ্কাটা কখনোই নরম হয়ে যাবে না। এবারে কিন্তু আমি ওই লবণ দিয়েই শুকনো লঙ্কাটাকে একটু মেখে নিচ্ছি। এই যে দেখুন একটু ব্যাস মেখে নিয়েছি, হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু কাঁচা পেঁয়াজ, খুবই সামান্য। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা পেঁয়াজ দিয়েও করতে পারেন, কিন্তু আমার মনে হয় একটু ভাজা পেঁয়াজ দিয়ে করলেই কিন্তু ভালো লাগবে। আর সত্যি তাই অপূর্ব খেতে হয়েছে, অপূর্ব, মানে বলে বোঝানো যাবে না। তো এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে কিন্তু পেঁয়াজটা আমি নামিয়ে নিচ্ছি। আর ওদিকে কাঁঠাল দানাটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দানাটাকেও কিন্তু আমি জল ঝরিয়ে তুলে নিয়েছি। এবারে সব উপকরণগুলোকেই কিন্তু একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে। তবে আমি প্রথমে আগে কাঁঠাল দানাগুলোকে খুব ভালো করে মেখে নেব, যেহেতু কাঁঠাল দানাগুলো খুবই নরম হয়ে মানে খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাই আমি হাত দিয়েই করে নিচ্ছি। আপনাদের যদি প্রবলেম হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনারা শিলনোড়ায় বেটে নিতে পারেন। তবে হ্যাঁ, এটা কিন্তু মিক্সিতে বাটা যাবে না, কারণ কি একদমই শুকনো মানে একটু আঠা আঠা টাইপের, তার জন্য এটা মিক্সিতে কিন্তু বাটা যাবে না। শিলনোড়ায় আপনার বেটে নিতে পারেন। বেটে তারপরে কিন্তু পেঁয়াজের সঙ্গে পেঁয়াজ লঙ্কা সব কিছুর সঙ্গে মাখিয়ে নিতে পারেন। তো আমি কিন্তু এ হাত দিয়ে আমি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আমি হাত দিয়েই কিন্তু মেখে নিয়েছি। আর কাঁঠাল দানাটা এমনই, আলু দেখবেন একটু গোটা গোটা থাকে, কিন্তু কাঁঠাল দানা কিন্তু গোটা গোটা থাকে না, একটু বালি বালি টাইপের, তো তাই কিন্তু একটু চাপ দিলেই খুব সুন্দরভাবে কিন্তু এই যে দেখুন কত সুন্দর একদম গলে গেছে না মনে হচ্ছে।
তো এবারে কিন্তু আমার যেহেতু সব কাঁঠাল দানাগুলোকে আমি ভালো করে ভেঙে নিয়েছি, এবারে কিন্তু পেঁয়াজ লঙ্কার সঙ্গে মাখার পালা। উফ, এই যে যা সেন্টটা বেরাবে, মানে যখন আমি লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখছিলাম, মানে সেন্টটাতেই মনে হচ্ছে যে এক থালা ভাত মানে এক্ষুনি খেয়ে নেবো, মানে খিদেটা মনে বেড়ে গেল। তো এতটাই সুন্দর হয়েছে, আপনারা বললে বিশ্বাস করবেন না। ছেলে মেয়ে মানে আমাদের বাড়িতে কিন্তু সবাই সেদিনকে মাংস বাদ দিয়ে শুধু এটা খেয়েছে। তো আপনারাও কিন্তু অবশ্যই ট্রাই করে দেখুন, আশা করি আপনাদেরও তাই হবে অবস্থা। যে খেয়েছে সেই কিন্তু ভালো ছাড়া আর কিচ্ছু বলেনি। বলছে মানে অনেকে তো আছে বুঝতেই পারছে না যে এটা কি। আমি অনেককে জিজ্ঞাসা করলাম যে এটা কি, বলছে কি বুঝতে পারছি না, অনেকে বলছে কচু। তো আপনারা কিন্তু ট্রাই করে দেখুন। তো এই ছিল আজকে আমার ভিডিও। মানে আমার কথা বলতে বলতেই জিভে জল চলে আসছে। তো আমার লবণটা একটু কম ছিল, তার জন্য কিন্তু আমি লবণটা চেক করে নিয়ে আবারও একটু দিয়ে দিলাম। কালারটা দেখছেন, এটা দেখেই তো জিভে জল চলে আসছে এখনই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকেও অনেক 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 ভালোবাসা।